হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ অফ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরির আপডেট এবং বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছে, অনেকে আমাকে মেইল করেছে, হোয়াটসঅ্যাপ করেছে এবং বিভিন্নভাবে আমাকে জানিয়েছে যে কিরগিজস্তানের কাজের বিষয় বেতন সম্পর্কে তারা বিস্তারিত জানতে চেয়েছে। আমি মূলত মিডল ইস্টের যে দেশগুলো আছে এগুলো নিয়ে আমি খুব একটা ভিডিও করি না, তো তারপরেও অনেকেই জানতে চেয়েছেন যে কিরগিজস্তান কাজের ভিসা ও বেতন সম্পর্কে বিস্তারিত তথ্য যেন জানানো হয়, যে কারণে আজকের এই ভিডিওটা করা। তো বন্ধুরা, দেশের এই ক্রান্তিকালে, দেশের এই পরিস্থিতিতে আমরা বর্তমানে সবাই খুবই কি বলবো এটাকে, যে একটা অন্যরকম একটা টেনশনে আছি। তার মধ্যেও আপনাদের জন্য চেষ্টা করতেছি যে যদি আপনাদের কোনো কাজে লাগে কোনো তথ্য জানার পরে, তাহলে আমরা খুব উপকৃত হব। তো বন্ধুরা, এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এশিয়া মহাদেশের মধ্যে একটি বহুবিধ কর্মসংস্থানের সুযোগের দেশ, সেটা হচ্ছে কিরগিজস্তান। তবে দেশটিতে কাজ করার জন্য ভিসা অপরিহার্য। আপনাকে এই কিরগিজস্তানের ভিসা এবং বেতন এবং বিস্তারিত এ টু জেড আজকে এই ভিডিওতে আপনারা পাবেন। ভিডিওটি না টেনে প্রথম থেকে দেখার আহ্বান রইল। তো বন্ধুরা, আজকে কিরগিজস্তানের ভিসা পাওয়ার প্রয়োজনীয় তথ্য, প্রক্রিয়া এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। তো আমাদের যে আলোচনার বিষয়গুলো হচ্ছে কিরগিজস্তান কাজের ভিসা কেন প্রয়োজন, কী কারণে আপনি কাজের ভিসায় যাবেন, কিরগিজস্তান কাজের ভিসা পাওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা কী কী, সাধারণত প্রয়োজনীয় যোগ্যতাগুলোর মধ্যে রয়েছে অন্যান্য যোগ্যতা, বিশেষ যোগ্যতা, কিরগিজস্তানে কাজের ভিসার জন্য আবেদন করার পদ্ধতি কী, গুরুত্বপূর্ণ বিষয়াদি, কিরগিজস্তান যেতে কত টাকা লাগে, অতিরিক্ত টিপস এবং কিরগিজস্তান বেতন কত, উদাহরণস্বরূপ বেতন।
এইসব বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো আর আমরা প্রথমেই জানবো যে কিরগিজস্থান কাজের ভিসা কেন প্রয়োজন। কিরগিজস্থান কোনো ধরনের কর্মকাণ্ডে নিয়োজিত হতে হলে আপনার কাছে একটি বৈধ কাজের ভিসা আবশ্যক থাকতেই হবে। আপনার কাজের ভিসা থাকতে হবে। এই ভিসা নিশ্চিত করে যে আপনি দেশের আইন অনুযায়ী কাজ করেছেন এবং দেশের অর্থনীতিতে অবৈধভাবে কোনো প্রভাব ফেলছেন না। কিরগিজস্তানে কাজের ভিসা পাওয়ার জন্য প্রয়োজনীয় যে যোগ্যতাগুলো, শুধু কিরগিজস্তান না, যে কোনো দেশে যান সেই দেশের ভিসা পাওয়ার কিছু ক্রাইটেরিয়া থাকে, কিছু যোগ্যতা থাকে। এই যোগ্যতাগুলো আপনারা যদি ফুলফিল করতে পারেন তাহলে সহজেই ভিসা পেয়ে যাবেন। কিরগিজস্থান কাজের ভিসা পেতে চাইলে আপনার কিছু নির্দিষ্ট যোগ্যতা থাকা আবশ্যক। এই যোগ্যতাগুলো আপনাকে থাকতেই হবে। এই যোগ্যতাগুলো সাধারণত দেশের ইমিগ্রেশন আইন এবং আপনি কোন ধরনের কাজ করতে চান তার উপর নির্ভর করবে। এক এক ভিসার ক্ষেত্রে এক এক ধরনের যোগ্যতা বা এক এক ধরনের কাগজপত্র, এক এক ধরনের বিষয় লাগে। সাধারণত প্রয়োজনীয় যোগ্যতাগুলোর মধ্যে রয়েছে আপনার একটা অবশ্যই বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং সেটার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে। দ্বিতীয়ত, কাজের অফার। কোনো কিরগিজ কোম্পানি থেকে আপনাকে একটি বৈধ কাজের অফার থাকতে হবে। এই অফারে আপনার পদবি, দায়িত্ব, বেতন ও চুক্তির মেয়াদ উল্লেখ থাকতে হবে। আপনাকে একটি জব অফার লেটার থাকতে হবে। সেটা অবশ্যই কিরগিজস্তানে কোনো একটা ভালো কোম্পানি, কোনো একটা ভালো প্রতিষ্ঠান, কোনো একটা ভালো কি বলবো যে কোনো একটা ভালো জায়গা থেকে আপনাকে চাকরি একটা জব অফার লেটার থাকতে হবে, যেটা আপনাকে নিজেকেই করতে হবে। যদি আপনি কোনো দালাল না ধরেন, যদি কোনো এজেন্সি না ধরেন, যদি নিজে নিজে করতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে একটি জব অফার লেটার সংগ্রহ করতে হবে প্রথমত। সেটা কীভাবে করবেন? সেটা কিরগিজস্তানের বিভিন্ন ওয়েবসাইট আছে এবং তাদের সরকারি সাইটগুলোতে দেখবেন চাকরি অ্যাভেলেবেল চাকরি আছে। তো যারা জানতে চান যে কীভাবে কিরগিজস্তান চাকরিতে অ্যাপ্লাই করবেন বা জব অফার লেটার পাবেন, যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব সেই জব সাইটগুলোর লিঙ্ক দিয়ে দেওয়ার জন্য। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এটা হচ্ছে মাস্ট বি কমন। আপনার কাছে সেই কাজের জন্য প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। উদাহরণস্বরূপ যদি আপনি শিক্ষক হিসেবে কাজ করতে চান তাহলে আপনার কাছে শিক্ষকতার ডিগ্রি থাকা আবশ্যক। আপনি যদি ড্রাইভিংয়ের কাজ করতে চান ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। আপনি যদি ক্যাটারিংয়ের কাজ করতে চান আপনি ক্যাটারিংয়ের কাজ শিখতে হবে। আপনি যদি ফার্নিচারের কাজ করতে চান ফার্নিচার শিখতে হবে। সব বিষয়ে আপনি যে বিষয়ে আপনার অভিজ্ঞতা সেই বিষয়ে একটা সনদ আপনাকে অবশ্যই থাকতে হবে। তারপরে যেটা থাকতে হবে সেটা হচ্ছে স্বাস্থ্য পরীক্ষার সার্টিফিকেট। আপনাকে স্বাস্থ্য পরীক্ষা করাতে হবে এবং সার্টিফিকেট জমা দিতে হবে। এই সার্টিফিকেটে আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো আছে কিনা তা নিশ্চিত করা হবে।
এটা আপনাকে কি বলবো, এটা আপনি যে কোনো ভালো একটা সরকারি প্রতিষ্ঠানে, সরকারি হসপিটালে আপনার স্বাস্থ্য পরীক্ষাটা করে নেবেন। তারপর হচ্ছে অপরাধ মুক্ত সার্টিফিকেট, যাকে বলি আমরা পুলিশ ক্লিয়ারেন্স, সেটা আপনাকে অবশ্যই থাকতে হবে। আপনাকে আপনার দেশ থেকে অপরাধমূলক সার্টিফিকেট জমা দিতে হবে। এই সার্টিফিকেটে আপনার বিরুদ্ধে কোনো ধরনের ফৌজদারি মামলা নেই কিনা তা নিশ্চিত করা হয়, সেটা হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, সেটা আপনাকে অবশ্যই থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার একটা বিমা থাকতে হবে। বিমা আপনার কাছে একটি বৈধ স্বাস্থ্য বিমা থাকতে হবে অবশ্যই অবশ্যই। অন্যান্য যোগ্যতাগুলোর মধ্যে রয়েছে ভাষা। কিরগিজ ভাষা জানা আপনার জন্য উপকারী হতে পারে, বিশেষ করে যদি আপনি স্থানীয়দের সাথে যোগাযোগ করতে চান। কাজের ভিসা পেয়েও আপনাকে কাজের অনুমতি পেতে হতে পারে। কাজের ভিসা পাইছেন, জব অফার লেটার পাইছেন, কিন্তু তারপর আপনাকে অনেক সময় কাজ করার জন্য অনুমতি নেওয়া লাগতে পারে। সেটা হচ্ছে আপনার যারা লোকাল গভর্নমেন্ট আছে তাদের কাছ থেকে। বিশেষ দক্ষতা যেগুলো থাকলে ভালো। যদি আপনি কোনো বিশেষ দক্ষতা সম্পন্ন হন, যেমন কম্পিউটার প্রোগ্রামিং, ইংরেজি শিক্ষা ইত্যাদি, তাহলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে। মনে রাখবেন, এই তালিকা সম্পূর্ণ নয় এবং বিভিন্ন ক্ষেত্রে ভিন্ন ভিন্ন যোগ্যতা থাকা প্রয়োজন হতে পারে। আপনার কাজের ধরন এবং কোম্পানির প্রয়োজনীয়তা অনুযায়ী যোগ্যতা ভিত্তিতে পরিবর্তন হতে পারে। তো কিরগিজস্তান কাজের ভিসার জন্য আবেদন করার পদ্ধতি সাধারণত যে ধাপগুলো আছে, এক নম্বর হচ্ছে কাজের অফার। প্রথমত আপনার কিরগিজস্তানে একটা কোম্পানি থেকে কাজের অফার লেটার নিতেই হবে, মাস্ট বি। নেওয়ার পরে সে আপনি কাজের ভিসার জন্য আবেদন করতে।
Incoming call from Bangladesh identified by Truecaller.
তো এই অফারে আপনার অবশ্যই কাজের বেতন এবং কর্মের সমস্ত কিছু জব অফার লেটারে লেখা থাকবে। তারপরে হচ্ছে দূতাবাসে যোগাযোগ করবেন। আপনার কাছে কাজের অফার লেটার থাকলে আপনাকে কিরগিজস্তান আপনার দেশের দূতাবাস বা কনসুলেটে যোগাযোগ করতে হবে। তারপর হচ্ছে দূতাবাস আপনাকে একটি ভিসা আবেদন ফর্ম জমা দিতে হবে। এই ফর্মটি সঠিকভাবে পূরণ করে আপনাকে জমা দিতে হবে। ভিসা আবেদনের সাথে আপনাকে নিম্নলিখিত দলিলপত্র জমা দিতে হবে: পাসপোর্ট বৈধ কমপক্ষে 6 মাস, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি, কাজের অফার লেটার, শিক্ষাগত যোগ্যতার সনদ, স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট, পুলিশ ক্লিয়ারেন্স এবং আর্থিক সামর্থ্যের প্রমাণপত্র মানে ব্যাংক স্টেটমেন্ট। তো বন্ধুরা, এগুলো আমি আগেই বলেছিলাম, তারপর আবার রিপিট করলাম। তাহলে এই কটা জিনিস আপনারা অবশ্যই একটা ফাইলে রেখে দেবেন, অবশ্যই সংগ্রহ করবেন এবং সেটা যেন অবশ্যই অরিজিনাল হয়। কিছু ক্ষেত্রে দূতাবাস আপনাকে সাক্ষাৎকারের জন্য ডাকতে পারে। ভিসা ফি পরিশোধ করার পর আপনাকে কিছুদিন অপেক্ষা করা হতে পারে। যদি আপনার আবেদন অনুমোদিত হয় তবে আপনি আপনার পাসপোর্ট আটকানো ভিসা সংগ্রহ করতে পারবেন। গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেটা হচ্ছে কাজের ভিসার বিভিন্ন ধরন হতে পারে। আপনার জন্য কোন ধরনের ভিসা প্রযোজ্য হয় তা আপনার কাজের ধরন এবং সময়কালের উপর নির্ভর করবে। ভিসার বৈধতা, কাজের ভিসার বৈধতা সাধারণত 1 বছর হয়, তবে কিছু ক্ষেত্রে এটি আরও বেশি সময়ের জন্য হতে পারে। ভিসার নবায়ন, ভিসার মেয়াদ শেষ হওয়ার আগে আপনি তা নবায়ন করতে পারবেন। কিরগিজস্তানে কাজ করার জন্য আপনাকে কাজের অনুমতিপত্র নিতে হবে। অনুমতিপত্রটি আপনার নিয়োগকর্তা আপনার জন্য আবেদন করবেন।
এখন আসলে কিরগিজস্তানের বেতন। কিরগিজস্তান ভ্রমণের খরচ আপনার ভ্রমণের ধরন, সময়কাল এবং ব্যক্তিগত পছন্দের উপর নির্ভর করে। তবে একটি সাধারণত ধারণা দেওয়া যেতে পারে যে আপনার বিমান ভাড়া ঢাকা থেকে কিরগিজস্তানের রাজধানী এর বিমান ভাড়া হবে সর্বোচ্চ 50,000 থেকে 80,000 টাকার মধ্যে। বাংলাদেশি নাগরিকদের কিরগিজস্তান যেতে ভিসা প্রয়োজন। ভিসার খরচ প্রায় 4 থেকে 5 হাজার টাকা হতে পারে। থাকার খরচ। কিরগিজস্তানে থাকার খরচ আপনার পছন্দের উপর নির্ভর করে। হোটেলের ডরমেটরিতে থাকলে প্রতি রাতে 500 থেকে 1000 টাকা খরচ হতে পারে। আর সাধারণ হোটেলের দুজনের রুম ভাড়া হচ্ছে 2000 থেকে 4000 টাকার মতো হতে পারে। এটা হচ্ছে থাকার খরচ, সরি। এখন খাবার খরচ। কিরগিজস্তানে খাবার খরচ তুলনামূলকভাবে কম। সাধারণত রেস্তোরাঁয় খেতে প্রতি বেলা 300 থেকে 500 টাকা খরচ হতে পারে। যাতায়াত খরচ। কিরগিজস্তানে অভ্যন্তরীণ যাতায়াত ব্যবস্থা বেশ ভালো। বাস এবং মিনি বাসের ভ্রমণ খরচ সাশ্রয়ী। দর্শনীয় স্থান প্রবেশের মূল্য। তো অতিরিক্ত যে টিপসগুলো আছে সেগুলো অফ সিজন ভ্রমণ। ভ্রমণের খরচ কমাতে অফ সিজনে ভ্রমণের চেষ্টা করবেন। হোটেল বা গেস্ট হাউসে থাকুন। হোটেলের তুলনায় হোটেল বা গেস্ট হাউসে খরচ অনেক কম। স্থানীয় খাবার খান। স্থানীয় রেস্তোরাঁয় গেলে খরচ কম হবে। পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করুন। ট্যাক্সির তুলনায় পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার অনেক সাশ্রয়ী হবে। কিরগিজস্তানে বেতন কত? কিরগিজস্তান বেতনের পরে কাজের ধরনের উপর নির্ভর করবে এবং অভিজ্ঞতার উপর নির্ভর করে। আমরা সবাই জানি যে কিরগিজস্তানে শুধু সারা বিশ্বে একই অবস্থা। আপনি যদি কাজের ধরন ভালো হয়, আপনি যদি ভিসার ধরনটা ভালো হয়, তাহলে আপনি অবশ্যই ভালো বেতন পাবেন। 2023 সালের হিসাবে কিরগিজস্তানের গড় মাসিক বেতন হচ্ছে 24 থেকে 26 হাজার টাকার মতো। 24,000 থেকে 26,000 কিরগিজ সম, যা প্রায় 275 থেকে 300 মার্কিন ডলার। তবে উচ্চ বেতন পাওয়া যায় যদি আপনি সরকারি চাকরি বা আন্তর্জাতিক সংস্থায় কাজ করেন। কিরগিজস্তানের কাজের বেতন বিভিন্ন
Coming to English identified by Truecaller.
পেশা, অভিজ্ঞতা এবং স্থানীয় বাজারের পরিস্থিতির উপর নির্ভর করে। সাধারণ যে বিষয়গুলো শিল্প খাত, পেশা এবং শিল্প খাত, বেতন পেশার উপর নির্ভর করে ব্যাপকভাবে পরিবর্তিত হয়। উদাহরণস্বরূপ তথ্য প্রযুক্তি, প্রকৌশল এবং স্বাস্থ্যসেবার মতো খাতে বেতন তুলনামূলক বেশি হতে পারে। সেখানে নির্মাণ, কৃষি ও পরিষেবা খাতে বেতন কিছুটা কম হতে পারে। কাজের অভিজ্ঞতা এবং দক্ষতা বেশি থাকলে বেতনও বেশি হতে পারে। এক্সিকিউটিভ বা ম্যানেজেরিয়াল পজিশনগুলোতে বেতন সাধারণত বেশি হয়। কিরগিজস্তানের অর্থনৈতিক অবস্থা এবং মুদ্রার মানও বেতনের উপর প্রভাব ফেলে। বড় বড় শহরগুলোতে যেমন বিশকেক বেতন তুলনামূলক বেশি হতে পারে। উদাহরণস্বরূপ বেতন হচ্ছে তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ যদি হন 700 থেকে 1500 মার্কিন ডলার পাবেন। প্রকৌশলী যদি হন 500 থেকে 1000 মার্কিন ডলার পাবেন। শিক্ষক যদি হন 300 থেকে 600 মার্কিন ডলার পাবেন। নির্মাণ শ্রমিক যদি হন 200 থেকে 400 মার্কিন ডলার পাবেন। মুদ্রা।
কিরগিজস্তানের স্থানীয় মুদ্রার নাম হচ্ছে সম। বৈদেশিক মুদ্রার সাথে তুলনা করলে বেতনের প্রকৃত মূল্যায়ন করা সহজ হয়। বেতন যা মার্কিন ডলারের সাথে মিলিয়ে দেওয়া হয় তার সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে এবং স্থানীয় মুদ্রার মানের উপরও প্রভাব ফেলে। এগুলো সাধারণত বেতন সংখ্যা এবং সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে পারে। তাই কিরগিজস্তান কাজে যাওয়ার জন্য নির্দিষ্ট পেশা অনুযায়ী আপ টু ডেট তথ্য সংগ্রহ করা উচিত। তো বন্ধুরা, কিরগিজস্তান সম্পর্কে কেউ যদি আরও কোনো তথ্য জানতে চান অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করবো আপনাদের কিরগিজস্তান সম্পর্কে আরও বিশদ বিশ্লেষণ দিয়ে জানান। তো ভিডিওটি দেখলেন, তো তারপরও কারোর জন্য কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব সে প্রশ্নের রিপ্লাই দেওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তো পরবর্তীতে নতুন কোনো তথ্য, নতুন কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা, যারা ইউরোপ কান্ট্রিতে বা বিভিন্ন দেশে ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান বা চাকরির জন্য অ্যাপ্লাই করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দর করে সিভি এবং কভার লেটার বানিয়ে চাকরিতে অ্যাপ্লাই করে দেওয়ার জন্য। আমরা বিভিন্ন দেশে চাকরিতে অ্যাপ্লাই করে থাকি। আপনারা যারা চাকরিতে অ্যাপ্লাই করতে চান তারা অবশ্যই আমাদের জানাবেন। এছাড়া যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান, বিশেষ করে সার্বিয়া, ইতালি, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব। আর একটা কথা বলে রাখি যে আজারবাইজানের বিষয় আপাতত আমাদের তরফ থেকে বন্ধ আছে। আপনারা এই মাসের ভিতরে আজারবাইজানের কোনো তথ্য পাবেন না আমাদের কাছে। তো যারা ফোন দিয়েছিলেন তাদের জন্য মূলত এই কথাটা বলা। অনেকে আমাকে ফোন দিয়েছেন যে আজারবাইজান ভিসা কবে হবে, কী সময়। আজারবাইজানে আপাতত কোনো ভিসা নেই আমাদের হাতে এবং আমরা কোনো নিয়োগ বিজ্ঞপ্তিও পাইনি, যে কারণে আপনাদের কিছু জানাতে পারছি না। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।